পৃথিবীতে মানুষের রাজত্ব করার বয়সসীমা যদিও থাকে অল্প, তথাপিও সবার জীবনে রয়েছে সফলতা ব্যর্থতার গল্প। তেমনি একটি সফলতার গল্প নিয়ে আমি সাদ্দাম হোসেন আপনাদের মাঝে হাজির হয়েছি। যদিও বা আমার ফেসবুক অডিয়েন্সের হাতে সময় খুব অল্প, তথাপিও আমি ছোট্ট করে শোনাতে চাই বাদল মিয়ার সফলতার গল্প। ভিডিওটি না টেনে সঙ্গে থাকার আমন্ত্রণ রেখে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি এই মুহূর্তে রয়েছি রংপুর বিভাগের সুন্দরগঞ্জ থানার শ্রীপুর ইউনিয়নের বারাইকান্দি গ্রামের মোহাম্মদ বাদল মিয়া একটি খামার তৈরি করেছে সেই জায়গায়। আপনি আপনার আব্বার সহযোগিতায় এই খামারটি নতুন করে তৈরি করেছেন একটি কর্মসংস্থান হিসাবে। এই খামারে আপনি দৈনন্দিন কি কি কাজ করেন?
প্রথম বাচ্চা আনার পরে আমরা হিট দেই 3 দিন, ভ্যাকসিন 6 দিন পরে দেই। দেওয়ার পরে 30 দিন বয়স হলে বিক্রি হয়। দেখা যায় হলো যদি 1000 মুরগি থাকে তাহলে 2000 কেজি।
এই নতুন বাচ্চাগুলো আপনি কতদিন হয়?
13 দিন বয়স হলো।
13 দিন বয়স হলো। এখান থেকে কি কোনো বাচ্চা নষ্ট হয়েছে বা?
হ্যাঁ, নষ্ট হয়েছে, 13টা নষ্ট হয়েছে।
ওটার কারণ কি ছিল?
ওটা সমস্যা হতেই পারে, এতগুলো মানুষ যদি মরে পায়।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন আপনি। এই পাশে প্রায় 1.5 লক্ষ টাকার মাছ ছাড়া হয়েছে এই মৌসুমে। এই মাছ থেকে শত শত মনে রূপান্তরিত হবে। চলুন ওনার কাছ থেকে শুনে নেই এখানে 1.5 লক্ষ টাকার কি কি মাছ ছেড়েছে।
এই পাঙাশ ছাড়ছি, তারপর আছে রুই মির্গে আছে, কাতল ভুরুঙ্গে, তা আছে সরপুটি, তার মাগুর, শিঙ্গি, এসব যাবতীয় জিনিস আর কি ছাড়া হচ্ছে এখানে।
আচ্ছা, এই মাছের খাবার কোথা থেকে আসে?
খাবার কোথা থেকে আসি, অর্থাৎ মুরগি পালন করতে উৎপাদন করতেছি, ওখান থেকেই আমাদের খাদ্য আসি যায়।
জি, আপনি সুন্দর কথা বলেছেন। আপনি বলতে চাচ্ছেন যে মুরগির খাবার থেকে যে মুরগির যে বিষটাটা রয়েছে, এই বিষটা থেকে আবার স্বয়ংক্রিয়ভাবে মাছের খাবারে রূপান্তরিত হয় এবং সেই খাবারগুলো মাছ খেয়ে বৃদ্ধি পেতে থাকে।
হ্যাঁ। হ্যাঁ, খায়, বৃদ্ধি পেতে, হ্যাঁ।
আপনি আপনার আনুমানিক সিদ্ধান্ত থেকে এই মাছ যদি আপনি সঠিকভাবে এখানে পালন করেন, কত মনে দাঁড়াতে পারে?
প্রায় 1000 মন দাঁড়াইতে পারে।
1000 মন দাঁড়াতে পারে। হাজার হাজার মনে দাঁড়িয়ে পড়বে এই ছোট ছোট মাছগুলো। এবং এই ছোট ছোট আয় থেকে বাদল ভাই কিংবা তার আব্বা সফলতার মুখ দেখবে, সফলতার বয়ে আসুক তাদের প্রত্যেকের জীবনে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনার এই খামারের পুকুরের এই পাড়টি দেখে আমার খুব ভালো লেগেছে। পাড়টা অনেক সুন্দর করে আপনি কিন্তু বেঁধে নিয়েছেন। এই পাড় নিয়ে আপনার আসলে চিন্তা ভাবনা কি?
চিন্তা ভাবনা গাছ গাছলা হয়তো আরো কিছু লাগাবো।
আচ্ছা, বাদে যেন ফল, সবজি এবং বিভিন্ন ধরনের তরি তরকারি এই পাড়ে যেন উৎপাদন হয়, সেই চিন্তা ভাবনা আপনার রয়েছে।
কিছু সবজি টবজি হ্যাঁ, সেই চিন্তাধারা করছি।
আসুন আমরা বর্তমান সমাজে যে শিক্ষিত বেকার কর্মক্ষম লোকগুলো রয়েছে তাদেরকে অবহেলা না করে এইরকম একটি খামার কিংবা ব্যক্তিগত কর্মসংস্থান করে দেই, তাহলেই না তার ভাগ্যের পরিবর্তন হতে পারে। তার ভাগ্যের পরিবর্তনের পাশাপাশি তার পরিবার কিংবা সমাজের পরিবর্তন হবে। তাদেরকে অবহেলা না করে আসুন সংঘবদ্ধভাবে তাদের জীবন গড়ে দিই। এই শিক্ষিত সমাজের একজন হিসাবে আপনি এই খামারগুলোকে কি দৃষ্টিতে দেখতেছেন?
আমি এটাই মনে করি যে বর্তমান সমাজে বেকারত্ব না থাকিয়ে মানে কর্মসংস্থান আর কি তৈরি করার জন্য মানে খামার বা কুকুর এই ধরনের দেওয়া দিয়ে অনেকটা আর কি ভালো থাকা যাবে আর কি, মানে টাকা ইনকাম সোর্স করা যাবে বা বেকারত্ব মনে করেন লোকজন একটা খাটা যাবে কি বাইরে যা না যাওয়াতে অনেক গুণ এখানে ভালো হবে আর কি।
আচ্ছা, ঘোচানো যাবে। আচ্ছা, এবং অনেক ছেলে দেখা যায় বেকারত্বের কারণে বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়, সেই জিনিসগুলো থেকে কিন্তু সমাজ মুক্ত পাবে, বিরত থাকবে।
হ্যাঁ, বিরত থাকবে।
এবং আপনি আমার ফেসবুক অডিয়েন্সের জন্য আপনার কি কোনো মেসেজ আছে?
আমি এটাই বলতে চাই যে আপনার ভিডিও দেখে আরব সমাজে ভিডিও সবাই দেখুক,
আমার ভিডিও থেকে তারা উৎসাহ পাক, এটাই আপনি আশা করেন।
উৎসাহ পায়। হ্যাঁ হ্যাঁ
আপনি কি নিজে আমার ভিডিওটি দেখেন?
হ্যাঁ, দেখি।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আমাদের জীবনটা এমনভাবে গড়ে নিয়েছি যে এসএসসি কিংবা ইন্টারমিডিয়েট পাশের পরেই কাগজ হাতে নিয়ে বিভিন্ন অফিস আদালতে চাকরির জন্য ঘুরি। আসলে এই সময়টা আমরা অযথা ব্যয় করি। এই সময়টা অযথা ব্যয় না করে এই বাদল ভাইয়ের মতো যদি সমুন্নত মৎস্য চাষ কিংবা মুরগি পালন বা বিভিন্ন পেশায় নিয়োজিত হওয়া যায়, তাহলে সে তার ভাগ্য পরিবর্তনের পাশাপাশি সমাজ তথা পুরো রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন হবে। সমাজ তথা পুরো রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।